আসসালামু আলাইকুম, Pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। এটা হলো আমাদের Pandora box, half table, semi box. এই তিনটা আমরা নওগাঁর উদ্দেশ্যে তৈরি করতেছি। এটা কালকে ডেলিভারি দিব। এটা এগুলো কিবোর্ডের ট্রে, ট্রে সিস্টেম। বক্সগুলো আজকে কমপ্লিট হলো। আজকে যেটা হলো সেমি বক্স। যারা ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার, ঠিকানা ডিসক্রিপশন বক্সে পাবেন। এটা নওগাঁর উদ্দেশ্যে আমরা তিনটা রেডি করেছি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, উনত্রিশ নং দোকান। এই যে বিডি কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। যারা নেবেন তারা এখানে চলে আসবেন। এই যে আমাদের এখানে সব বক্সগুলো রেডি করি। বিডি এক্সপ্রেস হোম ডেলিভারি, এই দোকানের সাথেই আমাদের দোকান, শোরুম। এগুলো নৌকাতে কালকে আমরা ডেলিভারি দেব। আজকে রেডি হয়েছে, কমপ্লিট হয়েছে। এটা ট্রে সিস্টেম বক্স, হ্যাঁ, এখানে কিবোর্ড রাখার জন্য এই ট্রেটা। আর এটার ভিতরে হলো এই যে এই থাকবে। যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো মাউজের জন্য, আর উপরে মনিটর থাকবে। মনিটর আপনারা যা ইচ্ছা নিতে লাগাতে পারবেন। এগুলো এগুলো আমরা সেল করি সতেরো ইঞ্চি মনিটর দিয়ে তেইশ হাজার টাকা, আর যদি উনিশ ইঞ্চি মনিটর দিয়ে নেন তাহলে পঁচিশ হাজার টাকা। এগুলো দুই কন্ট্রোল, আর একটা হলো তিন কন্ট্রোল, ওটা হলো ছাব্বিশ হাজার টাকা। তিন কন্ট্রোল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা তিন কন্ট্রোল, তিন কন্ট্রোল উনিশ ইঞ্চি মনিটর দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর দুই কন্ট্রোল উনিশ ইঞ্চি মনিটর দিয়ে পঁচিশ হাজার টাকা। আর সতেরো ইঞ্চি মনিটর দিয়ে যারা নেবেন তেইশ হাজার টাকা। এগুলো ব্যবসার জন্য সেমি বক্স। আর যারা বড় বক্স নেবেন, বড় বক্স হলো তেতাল্লিশ হাজার। কালকে কমপ্লিট করার পরে আপনাদের ভিডিও আরেকটা দিব সেমি বক্স। আজকের মতো এখানে বিদায় নিব। কালকে আবার রেডি হলে আবার আরেকটা ভিডিও রিভিউ করব আপনাদের সেমি বক্স, এটা সেমি বক্স। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।